পৌষ পার্বণ উপলক্ষে ছোট বড় সবার প্রিয় একটি খাবারের রেসিপি নিয়ে এসেছি। ভীষণ পছন্দের এই খাবারটির নাম ছড়ার পায়েস বা চুষি পিঠে নামে পরিচিত। তবে এই পিঠে করার জন্য বিভিন্ন টিপস ফলো করা খুবই দরকার, তবেই এই পিঠে একে অপরের সঙ্গে যুক্ত হবে না, ভাঙবে না। এই পিঠে তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে চালের গুঁড়ো। এখানে আমি ভিডিওটা খুব অল্প সময়ের মধ্যে করার জন্য চাল আমি আগের থেকে গুঁড়ো করে নিয়েছিলাম। প্রথমে কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াই আড়াইশো এম এল জল দিয়ে দিচ্ছি। জল একটু গরম হলেই এক চামচ মতন লবণ দিয়ে দেব। এবার জলের সঙ্গে লবণ ভালো করে মিশিয়ে নিচ্ছি ও ওপর থেকে তৈরি করা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গেই একটি হাতার মাধ্যমে ভালো করে মিশিয়ে নিতে হবে, তা না হলে চালের গুঁড়োর কোথাও লবণের জল পৌঁছাবে, কোথাও পৌঁছাবে না। তার জন্য এই কাজটি সঙ্গে সঙ্গে করতে হবে। ঠিক সেই সময় গ্যাসের টেম্পারেচার একদম লো রাখবেন, নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। এবার মাখা হয়ে গেলে গ্যাস থেকে নামিয়ে নেব। আর গরম থাকাকালীনই একটু হালকা হাতে মাখতে হবে। চেষ্টা করবেন একটু হাতে ঠান্ডা জল নিয়ে নেওয়ার, তা না হলে এই কাজটি করার জন্য গরম অবস্থাতেই করতে হবে ও হাতে প্রচণ্ড পরিমাণে তাপ লাগবে। একটু ঠান্ডা হওয়ার পরেই আবার হাতে চালের গুঁড়ো নিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে ভেতরে কোনো রকম দানা না থাকে। একদম সফটভাবে মেখে নিচ্ছি। এই কাজটি করতে হবে যতক্ষণ পর্যন্ত চালের গুঁড়ো গরম থাকবে ততক্ষণ পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে এই কাজটি হবে না, তার জন্য এই কাজটি গরম গরম অবস্থাতেই করে নিচ্ছি। এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে আমি ডো থেকে দু টুকরো করে নিয়ে দুটো টুকরোর মধ্যে একটি টুকরো নিয়ে নিয়েছি, সেখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, এই কাজগুলো যতক্ষণ পর্যন্ত গরম থাকবে ডো ততক্ষণের মধ্যেই করে নিতে হবে। আর ওপর থেকে হালকা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। ওপরের থেকে শক্ত হয়ে যাবে এবং ভেতরে নরম থাকবে, ডোয়ের ব্যালেন্স থাকবে না। তার জন্য চেষ্টা করবেন ওপর থেকে একদমই হালকা ভেজা কাপড় দিয়ে দেওয়ার। এবার দেখাবো খুব সহজ পদ্ধতিতে কিভাবে লেচি কাটা যায়। লেচির থেকে ছোট ছোট করে আবার আমি ডো কেটে নিচ্ছি। সেই ডো থেকে চিকন চিকন লম্বা সুতোর মতন করে নিতে হবে। এখানে আমি চিকন চিকন লম্বা সুতোর মতন করে করে তৈরি করে রাখবো, পরে চষি পিঠে কাটতে সুবিধা হবে।
আর এই কাজগুলো করার সময় হাতের কাছে চালের গুঁড়ো অবশ্যই রাখবেন, তা না হলে একে অপরের সঙ্গে মিশে যাবে। এখানে আমি চার পাঁচটা চিকন চিকন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি আর অল্প অল্প করে চষি পিঠেগুলো কেটে নিচ্ছি, তা না হলে শক্ত হয়ে যাবে। এই কাজগুলো খুবই তাড়াতাড়ি করতে হবে। এবার দেখাবো কিভাবে চষি পিঠে কাটতে হয়। চষি পিঠে কাটার জন্য একটা জিনিস খুব ভালো মতন ফলো করবেন। এই কাজগুলো দেখুন আমি হাতের তালুর মাধ্যমে করতেছি, কখনোই এই কাজগুলো আঙ্গুলের প্রেসে করবেন না, তবে ভাঁজ ভাঁজ হয়ে যাবে। চষি পিঠে তৈরি করার জন্য বুড়ো আঙ্গুলের উঁচু পাট উঁচু অংশটা দিয়ে হালকা প্রেস করতে হবে, তবেই এই পিঠের দু সাইডে চিকন ও মাঝখানটায় মোটা থাকবে। তবে এ পিঠে এইভাবেই তৈরি করলে কোনো রকম গলবেও না এবং একে অপরের সঙ্গে মিশবে না। কোনো রকম রোদে শুকোনোর ঝামেলা ছাড়াই পিঠেটি তৈরি করে নেওয়া যাবে সহজেই বাড়িতে। এবার সম্পূর্ণ চষি পিঠে তৈরি করা হয়ে গেল। আর অন্যদিকে আমি দু কেজি দুধ নিয়েছি। দু কেজি দুধ আমি জাল করে সাড়ে সাতশো এম এল করে রেখেছি। এবার আবার দুধ গরম করে নেব। এবার আমি দুধ জাল বসিয়ে দিচ্ছি আর ওপর থেকে দুটো এলাচ থেতলে দিচ্ছি ফ্লেভারের জন্য। আর এই সময় আমি স্বাদ মতন চিনিও দিয়ে নেব। অন্যান্য ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে পায়েস করার সময় আমরা চিনি বা গুড় যাই দিই না কেন লাস্টে দিই, তবে এই পিঠে তৈরি করার সময় চিনি সবার আগে দিতে হবে। তার একটাই কারণ, চিনির সঙ্গে দুধের ঘনত্ব ব্যালেন্স হবে ও চুষি পিঠে একে অপরের সঙ্গে লাগবেও না। ঠিক তার জন্যই চিনি আমরা আগেই দিয়ে দেব। চিনি আর এলাচ দিয়ে ছড়া ছড়া যে কেটে রেখেছিলাম সেগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। আর যখন ছড়া ছড়া অল্প অল্প করে দেওয়া হবে ঠিক তখন হাতা দিয়ে হালকা হালকা করে নেড়ে নিতে হবে। আর এই সময় যেহেতু আমি দুধ আগে জাল করে রেখেছিলাম, দুধের ঘনত্ব অনেক বেশি রয়েছে, দু থেকে তিন মিনিটের মতন নেড়ে চেড়ে নিলেই চুষির পিঠে তৈরি হয়ে যাবে। খুব অল্প সময় এই কাজটি করতে হবে। হাতে গুনে মাত্র দু থেকে তিন মিনিটের মতন গ্যাস বা ইন্ডাকশনের উপরে ইন্ডাকশনে জাল করে নেবেন। এর থেকে বেশি করলেই চুষিগুলো গলে একে অপরের সঙ্গে মিশে যাবে। যাই হোক, রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।